সুপ্রিয় দর্শক, RBS Sports এ আজকে আমাদের সঙ্গে আছেন Bangladesh এর একজন কিংবদন্তি ক্রিকেটার, Bangladesh এর হয়ে টেস্ট Cricket যিনি প্রথম হ্যাটট্রিক করার গৌরব অর্জন করেন এবং একসময় Bangladesh এর ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরিয়ান Alok Kapali. কিছুক্ষণ আগেই Sylhet প্রথম বিভাগ Cricket লিগের ম্যাচ শেষ হলো। বঙ্গবীর অগ্রগামী ক্রীড়া চক্র এবং অনির্বাণ ক্রীড়া চক্রের মধ্যকার এই ম্যাচটি ছিল। এই ম্যাচও আজকে Alok Kapali 62 রান করেছেন, 6 ওভারে 18 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন এবং ম্যান অফ the match হয়েছেন। এই লিগের যে উদ্বোধনী ম্যাচ ছিল সেই ম্যাচেও Alok Kapali 152 রান করেছেন। অলোকদা, প্রথমেই যেটা জানতে চাইব যে সিলেটের ক্রিকেটটা এই 4-5 বছরে কতটুকু এগিয়েছে বলে আপনি মনে করেন? এই প্রশ্নটা কেন করছি সেটাও জানিয়ে রাখি। আপনি প্রথম ম্যাচে 150 রান করেছেন, আজকে 62 রান করেছেন, ম্যান অফ the match হয়েছে। নিশ্চয়ই এটা আনন্দের সংবাদ, কিন্তু আপনার মতো একজন বর্ষিয়ান ক্রিকেটার, অভিজ্ঞ ক্রিকেটার, আপনি নিশ্চয়ই প্রত্যাশা করেছিলেন যে তরুণ অনেক ক্রিকেটার উঠে আসবে, পারফর্ম করবে এবং আপনাকে চ্যালেঞ্জ জানাবে। সেই জায়গায় কি কোনো ঘাটতি রয়ে গেছে বলে আপনি মনে করেন কিনা?
না, আসলে ঘাটতি তো আছেই, কারণ যদি আমরা হিসাব করি লাস্ট 5 বছর না, হিসাব করে 10 বছর পিছাই গেছি আমরা। কারণ এক সময় কিন্তু ঢাকা লিগের পরেই কিন্তু Sylhet League ছিল, এখানে কিন্তু বড় বড় প্লেয়ার এসে খেলছে। এক সময় প্রথম প্রথম যখন আমি শুরু করি, শুরু করার আগেই কিন্তু বিদেশি প্লেয়ার আসছিল, যেমন রানাতুঙ্গা থেকে ধরে অনেক বড় বড় প্লেয়ার আসছিল।
হুম জি জি
এখন দেখা যাচ্ছে যে ভালো মানে প্লেয়ার কি ঢাকা থেকে ওইরকম প্লেয়ার আসতেছে না, কারণ আমাদের যে বর্তমানে দেখা যাচ্ছে যে প্রতি বছর দেখা যাচ্ছে 2 থেকে 3টা ম্যাচ ইম্পর্টেন্ট ম্যাচ, বাকি সবগুলোই জাস্ট নর্মাল ম্যাচ হচ্ছে। তা আমার কাছে যেটা মনে হয় যে এটা ঘাটতি অবশ্যই আছে, যেমন প্লেয়ারদের ভিতরে আমি মনে হয় যে কনফিডেন্সের অভাব আছে এক, দ্বিতীয় হলো আসলে মানে যে League হলে আর কি খেলা হয় বিশেষ করে, এছাড়া কিন্তু যে এক্সট্রা যে কোনো খেলা ওইরকম নাই, যে এটা একটা আমার কাছে ঘাটতি, ম্যাচ মানে ম্যাচ ইয়েটা কম, ম্যাচ খেলার ইয়েটা কম আর কি, যে কারণে ওরাও হয়তো ওইভাবে বুঝতেছে না যে আসলে কি করবে না করবে।
হুম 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 হুম
কিন্তু যদি আমার মনে হয় যে যারা আমাদের যে যারা ইয়েতে আছে, কোচিং স্টাফে যারা আছে, আমার মনে হয় যে ওদের আরও একটু প্ল্যান করা উচিত যে প্রতি বছর আমরা ওই লিগের সময় না করে আমরা যদি প্রতি বছর একটা যদি হান্ট করা যায়, যেমন এক এক সময় এক একটা, যেমন 2 মাসে 3 মাসের করে করে যদি এরকম হান্ট করা যায়, 18 যেমন অনূর্ধ্ব 18, তারপরে অনূর্ধ্ব 21, মানে যতটুকু আমরা নিতে পারি, তখন কী হবে, তখন আমাদের প্লেয়ারগুলোও প্র্যাকটিসের মধ্যে থাকবে, দেন আর যদি বেশি টুর্নামেন্ট হয় আরও ভালো হবে।
হুম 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 হ্যাঁ, যতটুকু করা যায়। হুম এটা আমরা মনে করি প্রতিযোগিতামূলক Cricket খেলে আসলে পারফরমেন্স উন্নত করা সহজ হয় এবং বিভিন্ন ধরনের প্রতিকূল পরিস্থিতিতে মানিয়ে নেওয়াটাও আসলে অনেক সহজ হয়।